নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকে আমি আপনাদের সাথে আলু পটল দিয়ে ছোলার ডালের বড়ার রসার একটি রেসিপি শেয়ার করতে চলেছি, যেটা গরম গরম রুটি কিংবা ভাতের সাথে খেতে বেশ ভালো লাগে। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুবই সহজ পদ্ধতিতে অল্প উপকরণে এবং অল্প খরচে এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি, তাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। এই পদটি বানানোর জন্য আমার লাগছে ছোলার ডাল। ছোলার ডালটাকে আমি আগের দিন রাত থেকে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন, পরের দিন সকালে উঠে দেখছি ডালটা বেশ ভালোভাবে ফুলে উঠেছে। আর এই রান্নার জন্য আমার লাগছে পটল আর আলু। পটলের অল্প অল্প খোসা রেখে পটলটা খোসা ছাড়িয়ে নিয়েছি আর আলুটাকেও এরকম বড় বড় করে কেটে নিয়েছি। আর ছোলার ডালটাকেও জল থেকে ছেঁকে নিয়েছি। মশলার মধ্যে আমার লাগছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাঁচা লঙ্কা, আদা বাটা, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। ফোড়নের জন্য লাগছে গোটা জিরে আর শুকনো লঙ্কা। আর নিয়েছি ট পাকা টমেটো একটা মিডিয়াম সাইজের। এবার ছোলার ডালটাকে বেটে নেব। এর জন্য একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি ছোলার ডাল, কাঁচা এবং পাকা লঙ্কা, স্বাদ মতো লবণ আর অল্প একটু জল। এবার এটা আধ বাটা মতো একটা পেস্ট বানিয়ে নেব। একবারে মিহি করিনি, আপনারা দেখে নিন। প্রায় এইট্টি পারসেন্ট মতো বেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মৌরি, দিয়ে দিলাম আদা বাটা আর দিয়ে দিচ্ছি একটুখানি খাবার সোডা এক চিমটে। এবার এই সব কিছুকে ফেটিয়ে নিচ্ছি এক মিনিট মতো। ফেটানো হয়ে গেছে, এবার ভেজে নেব। কড়াতে বসিয়েছি সর্ষের তেল। তেলটাকে বেশ ভালোভাবে গরম করে নিয়ে এর মধ্যে আমি বড়াগুলো একে একে ছেড়ে দিচ্ছি। বড়াগুলো লাল লাল করে ওলট পালট করে ভেজে নেব। বড়াগুলোর এক পাশটা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। অপর পাশটাকেও বেশ লাল লাল করে ভেজে নেব। দেখুন, বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এইবার ভাজা বড়াগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। কড়াতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে বেশ ভালোভাবে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে গোটা জিরা আর শুকনো লঙ্কার ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটা তিরিশ সেকেন্ড মতো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম পাকা টমেটো। এবার টমেটোটাকে ভাজা ভাজা করে নেব। টমেটোটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে যে মশলাগুলো নিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম।
এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম জল। এবার এই সব কিছুকে তেল ছেড়ে বেরিয়ে আসা পর্যন্ত কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এইবার এই মশলার মধ্যে আলু এবং পটল দিয়ে দিলাম। এবার এই সব কিছুকে মিনিট পাঁচেক সময় ধরে বেশ ভালোভাবে কষিয়ে নেব। মিনিট পাঁচেক সময় ধরে বেশ কিছুক্ষণ কষিয়ে নেবার পর আমি এগুলোকে দশ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি এবং গ্যাসের ফ্লেমটা লোতেই রেখেছি। এইবার ফিরে এলাম। আবারও এই সব কিছুকে নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিলাম দেড় টেবিল চামচ টমেটো কেচাপ। আবারও বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আমি পরিমাণ মতো জল। এইবার মিশিয়ে নিচ্ছি। এইবার কুড়ি মিনিটের জন্য ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। কুড়ি মিনিট পর ফিরে এসেছি। এইবারে দেখুন আলু এবং পটল বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও অনেকটা কমে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়া। এইবার বড়ার সাথে এই সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে আরও খানিকটা জল দিলাম, কারণ বড়াতে অনেকটা জল টেনে নেবে। বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ঝোলটাকে মিনিট দুয়েক সময় মতো ফুটিয়ে নিচ্ছি। নিরামিষ রান্না, তাই আমি হাফ টেবিল চামচ চিনি ব্যবহার করছি। এতে এর স্বাদ টেস্টটাও বেশ ভালো হয়। এবার মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আলু পটল দিয়ে বড়ার রসা। এবার আলাদা একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। আমার এই অতি সাধারণ এবং অতি সহজ এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিকে শেয়ার করার অনুরোধ রইল। আপনাদের প্রিয় বন্ধু বান্ধবের সাথে ভিডিওটিকে শেয়ার করবেন প্লিজ।
আমার এই সহজ সরল রান্নার রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন, এটা দেখতে যতটা লোভনীয়, খেতেও ঠিক অসম্ভব ভালো। যারা এখনও ট্রাই করেননি, আমার মতো করে এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। আজকে এ পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।